আসসালামু আলাইকুম। Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার সাথে আছেন ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। অনেক দিন পর আবারও ফিরে আসা আমার পরিবারের সাথে। আমার ছোট্ট ছোট্ট পরিবারের বড় বড় আপু ভাইয়ারা নিশ্চয়ই যেখানে আছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। মেধা নাকি কোটা, কোটা সংস্কার কতটা গুরুত্বপূর্ণ আসলে এই কয়েকটা দিনে সব কিছুই কিন্তু চোখের পলকে পাল্টিয়ে গেছে। দোয়া ও কামনা করি সবার সন্তানরা যাতে সুন্দর সুস্থ কামনা করে লেখাপড়া করতে পারে, কোটা সংস্কারকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে জীবনযাপন করতে পারে। তো যাই হোক, সেই ফাঁকি কিন্তু আমরা যে এতটা দিন দেশে যে ভয়ানক পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি মোকাবেলা করে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রেখেছে, সেই দোয়াই কামনা করছি আর ভালোবাসা নিচ্ছি। যার খালি হয়েছে কুল হয়তোবা সেই বোঝে তার কতটা বেদনা, কতটা দুঃখ। সেই বেদনা দুঃখের ভাগাভাগি হয়তোবা হতে পারবো না, কিন্তু আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ তাআলা যাতে সবাইকে বোঝার এবং তৌফিক দান করে। তো এইদিকে আমি ইচ্ছে হলো যে কেক বানাই, তো আসলে কিন্তু আমি সেরকমভাবে কেক বানাতে পারি না। তারপরও আলহামদুলিল্লাহ ইউটিউবের কিছু কিছু ভিডিও দেখে চেষ্টা করেছি। তো সেইগুলো হয়তোবা আমি কিভাবে তৈরি করেছি বা কিভাবে কতটুকু দিয়েছি সেটা ডিটেলসে আজকে আর শেয়ার করলাম না। তো না জানা মানুষ হঠাৎ জানা কিছু যদি শিখে করার চেষ্টা করে সেটা কিন্তু অনেক আনন্দ হয়। তো গত কিছুদিন যাবৎ কিন্তু অনলাইন কারোই সাথেই যোগাযোগ করা সম্ভব ছিল না, অনেক ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো অনেক মিস করেছি আপু ভাইয়াদেরকে, যারা আমাকে ভালোবাসছেন তাদের সবাইকে কিন্তু অনেক মিস করেছি, অনেক ভালোবেসেছি। তো আমার যে ভাড়া বাসাটা সেটার যেই ডিস্টেম্পারটা আছে সেটা অনেক জায়গায় কিন্তু একটু নষ্ট হয়ে গেছে। তো সেইটা নিয়ে গত কিছুদিন আগে থেকেই মালিক ফান্ডের কথা বলি। তো এরা হঠাৎ সিদ্ধান্ত করে এখন যেহেতু একটা লকডাউনের পরিস্থিতি, তো সেই কারণে বললো যে এই সময় ঘরের ভিতরের কাজগুলো আমরা সেরে নিব, আপনারা যদি করাতে চান। তো ওই কথা শুনে কিন্তু আমরা রাজি হয়ে যাই। তো আমাদের সিদ্ধান্ত করে ওরা আসে। তো আমি কিন্তু আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা ছিল 3-4 দিন মিলিয়ে একদিনের ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। কেননা সব কিছু যদি ভিডিও শেয়ার করার চেষ্টা করি তাহলে কিন্তু তাড়াহুড়া করে কাজগুলো করতে পারবো না। সেই জন্য চেষ্টা করেছি একা হাতে সব কিছু সামাল দিতে। আর যেহেতু লাবণী একদমই ছোট, আর এই দেশের অবস্থা এতটাই ভালো ছিল না, কখন কি খবর হয়, কখন আল্লাহ তাআলা কি করে কিচ্ছুই জানার ছিল না। তো ভয়ে ভয়ে যতটুকু সম্ভব নিজের সংসারটাকে একটু নতুনভাবে সাজানোর চেষ্টা করেছি। আর যেহেতু এই সুযোগটা হাতে এসেছে সেটা আর মিস করলাম না। আর এরই মাঝে কিন্তু আপনাদের ভাইও বাসায় ছিল, যেহেতু অফিস, স্কুল সব কিছুই এই যে পরিস্থিতি ছিল বন্ধ। এই যে ভিডিওটা ছিল সেটাও কিন্তু এই বন্ধের মাঝেই করা। তো আমার ফুল বাসার যে যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু মিস্তুর যে ভাইয়ারা আসছে তারা মিলে সরিয়ে নিচ্ছে, এলোমেলো করে ফেলেছে পুরা বাসা। তো ভাড়া বাসায় যেহেতু থাকি সব কিছু কিন্তু নিজের মতো হয় না। বেশ ৫ বছর পর আবারও রং করে দিচ্ছে। তো কিছু কিছু জায়গায় যে ডিস্টেম্পারটা নষ্ট হয়ে যায় সেই জায়গাগুলো ফাঁকে ফাঁকে এরা করে দিয়েছে, কিন্তু ফুল বাসা রং করার কথা কখনো বলেনি। তো আমরাও বলেছিলাম যে আমাদের বাসাটা রং করে দেন, তাহলে হয়তোবা ভালো লাগবে। তো ওই যে কথাটা বলার পর অনেক দিন পর তারা ইচ্ছে হয় যে তারাও রং করে দিবে। তো ভাড়া থাকি বলে কিন্তু নিজেদের টাকা দিয়ে যে নিজেরা খরচ করে রং করব সেটা ইচ্ছে করে না, কেননা কয়দিন কোন জায়গায় থাকি হয়তো বা আল্লাহ তাআলার হুকুম, আর জায়গাটা নির্দিষ্ট না। তো ভাড়া বাসায় মালিক যখন যেটা ইচ্ছে হয় তখনই হয়তো বা করে দিবে, সেই অপেক্ষায় ভাড়া থেকে যেতে হয়। আর সব কিছুর মালিক কিন্তু আল্লাহ তাআলা। তো যাই হোক, ভাড়ার যখন সিদ্ধান্ত করেছে রং করে দিবে, তখন ভাবলাম যে এই বন্ধের মাঝেই করে ফেলি। তো আমার যে ভিডিওটা করেছি আপনাদের মাঝে আজকে যে রং প্লাস্টার করার জন্য আসছে, এরা কিন্তু গত শুক্রবারে এসেছিল। তো এসে শুক্র, শনি, রবি, সোমবারের মাঝে আলহামদুলিল্লাহ কাজ শেষ করেছে। যদি আমাদের টাকা দিয়ে করানো হতো তাহলে হয়তো বা একদিনই আমরা চেষ্টা করতাম কষ্ট হলেও সরিয়ে গুছিয়ে করে নেওয়ার। যেহেতু মালিকরা করেছে সেজন্য তারা যেই দিন মিস্ত্রি এসেছে সেই দিনই করে দিয়েছে। তো বাসা যেই যেই জায়গাটা নষ্ট হয়েছিল সেই জায়গাগুলো উঠিয়ে তারা উপর দিয়ে শুধু রংটা দিচ্ছে। তো এরই মাঝে আমি একটু বলেছি যে আমার রুমগুলো এই ধরনের অফ হোয়াইট না দিয়ে যদি অন্য কালার দেই তাহলে কেমন হবে, বা আপনারা কি বলেন? আপনাদের ভাই মালিক ফান্ডের যে ভাইয়া আছে উনিকে ফোন দেয়, তো বলল যে ঠিক আছে, আপনাদের পছন্দে যে রংটা অ্যাড করবেন সেই বাকি খরচগুলো আপনাদের পকেট থেকে দিতে হবে। তো যাই হোক, যতটুকু যায় ততটুকুই শেয়ার করি, কেননা সবটা রং করা নিজেদের পক্ষে সম্ভব না বা করবও না। তো এই যে কালারটা দিচ্ছি সেই যে কালারের টাকার রংটা আনা হয়েছে, এই রঙগুলো দিয়েছি। আর যেহেতু সব দোকানপাটি বন্ধ, যে পছন্দ মতো কালার আনবে সেটা মেস্তর ভাইরা পায়নি। তো এরা বলল যে আপা এটা পেয়েছি, এটাই এনেছি। তো যাই হোক, এদের পছন্দ মতো এটাই নিয়েছি গোলাপি, আর আমারও পছন্দ হয়েছে।
এরই মাঝে অল্প রং এনেছে, সেজন্য ২টা রুমে দিয়েছে। আর বাকি যেই ডাইনিং লিভিং রুমটা আছে, আমার বেডরুমটা আছে, মানে সেটাকে একটু হলুদ কালার করে ফেলবে। হালকা হলুদ, মানে এখন যে কালারটা আছে এটা থেকে একটু হালকা ডিপ করে নিবে। তো এরা কিন্তু মোটামুটি সবাই মিলে রং করে নিচ্ছে, এদিক সেদিক করে। মোটামুটি লেবার যে ভাইয়ারা, উনিরাও কিন্তু অনেকজন আছে। তো এই তো আমি কিন্তু আমার রুম হালকা কালার হয়েছে, তারপর নিয়ে এসেছে এই যে লিভিং রুমটা, সেটাতে করা হচ্ছে। সেটা করার পর আমি রুমগুলোকে গুছিয়ে নিব। তো প্রত্যেকটা ফার্নিচারের উপরেই কিন্তু আমি আলাদা যে পুরাতন চাদরগুলো নিত্যদিন ব্যবহার করি সেগুলো দিয়েছি, আর যেগুলো আমি কিছু ওয়াশ করব সেগুলো রেখেছি। তো পর্দাগুলো আমি খুলে নিয়েছি। এই ফাঁকে আমি কিছু ওয়াশে চাদর পর্দা ওয়াশ করতে দিয়েছি যাতে আমি গুছিয়ে নিতে পারি। তো এই 4 দিনে কিন্তু আমি বেশ টুকিটাকি কাজ অফ ক্যামেরাতে সেরেছি, কেননা সব কিছু শেয়ার করা সম্ভব ছিল না। আর ভিডিও যে করব সেটাও ছিল না। সারাক্ষণই কিন্তু টিভি অন করে রেখেছি, যা কখন কোন খবরটা টিভিতে দেখব। যাক, আল্লাহ তাআলার কাছে এইটাই শুকরিয়া যে নেট ছিল না, কিন্তু টিভির যে ডিশের লাইনটা সেটা ছিল, সেজন্য কিন্তু নানান চ্যানেলের যেই খবরগুলো সেগুলো নিত্যদিন পেয়েছি বা নিতে পেরেছি। আবার দুঃখ অনেকটা লেগেছে যে দেশের এই ভয়ানক পরিস্থিতি, অনেকটাই কিন্তু নিম্ন যে মানুষগুলো তাদের খাবার-দাবার বা তাদের যে সাংসারিক খরচটা সেটা কিন্তু খুবই কষ্ট হয়েছে। তো অনেক কিন্তু দেশের লস হয়েছে। আবার যেই বাবার কাঁধে সন্তানের লাশ নিয়েছে সেটাও কিন্তু বেদনাদায়ক। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা সব কিছু শিথিল করেছে, মানে একদম নরমালে নিয়ে আসছে। তো পৃথিবী সবসময় দেশের যেই সব মানুষজন সবাই যাতে মিলেমিশে থাকে সেই দোয়াই করি। তো এরই মাঝে কিন্তু আমার ফুল বাসাই আলহামদুলিল্লাহ রং করা হয়ে গেছে।
রং করার পর আমি আপনাদের সাথে দেখাচ্ছি কতটা মানে এখন ভালো লাগছে। তো যেই যেই জায়গায় আমার যেই যেই জিনিসগুলো ছিল সেইভাবেই কিন্তু রিটার্ন তারা রেখে দিয়েছে, শুধু আমার গুছানোটার বাকি আছে। তো এই যে আমার ডাইনিং টেবিলের ক্যাবিনেটটা, সেটা কিন্তু আমি সরাইনি, কেননা সেটা রেখেই জায়গায় আমি রং করিয়েছি। সব জায়গায় সব জিনিস সরানো আসলে সম্ভব ছিল না। তো আর এই ক্যাবিনেটে যে কাচের মালগুলো সেগুলো খুলে নিতে হবে, সময় লাগবে, সেজন্য আর সেগুলো করি নাই। তো ফাঁকা যে জায়গাটা হয়তো বা অন্য কালার থাকবে, হয়তো বা কোনো এক সময় আবার রং করে নিব। আর টুকিটাকি সব কিছুই চেষ্টা করেছি একটু একটু সরিয়ে রং করার জন্য।
তো এই হলো আমার ফুল লিভিং রুম এবং ডাইনিং রুম সাজানোর যে রংটা। তো রং করার পর কিন্তু আমি রাতের বেলা আপনাদের সাথে শেয়ার করছি, কেননা রং করে যাওয়ার যে 2 দিন, এরা একদিন এরই মাঝে মাঝখানে আসে নাই। তো এইভাবেই ঘরগুলো এলোমেলো ছিল। তো এতটা একটা বিশ্রী পরিবেশই ছিলাম যে এলোমেলো ঘর থাকলে কিন্তু আসলে গুছানো চেষ্টা করলেও সেটা গুছানো গুছানো মনে হয় না, একদমই মানে ময়লা আসে, যতই গুছাই ততই ময়লা আসে, যতই ঝাড়ু দিই ততই রুমে শুধু ময়লা আর ময়লা থাকে। তো এরই মাঝে আমার কিন্তু অনেকটা চাপ গেছে, আমি খুবই একটা অসুস্থের মাঝে হয়ে গিয়েছিলাম যে এত তাড়াতাড়ি করে রুমের মাল যদি এই দিক থেকে এই দিক একটু সরানো হয় তখন দেখা যায় কিন্তু যে কতটা ময়লা রুমে থাকে। তার মাঝে কিন্তু আমরা সবাই চেষ্টা করি নিত্যদিনই রুমগুলো গোছানোর, আর ইনশাল্লাহ আমি কিন্তু সেরকমইভাবে গুছানোর চেষ্টা করি, গুছিয়েও রাখি। তারপরেও যেহেতু রং করবে ফুল বাসা উপর থেকে নিচ পর্যন্ত মানে ফ্লোরের থেকে, তো যেহেতু বাসাটা একটু নিচে যে ময়লাগুলো আমরা কিন্তু নিত্যদিন সেই ময়লাগুলো সরাতে পারি না। মিনিমাম যে জিনিসটা হচ্ছে সবচেয়ে বেশি যেটা খাটের নিচগুলো, তো এইগুলো যেহেতু সরিয়েছে এখন কিন্তু ময়লা অনেকটা ছিল, তো সে কিছু আলহামদুলিল্লাহ পরিষ্কার করেছি। তো এরই মাঝে আমার যে ব্যালকনিগুলো আছে তিনটা, সেই ব্যালকনির যে কালারটা সেটাই রেখেছে, কেননা পানি ছিটায় এসে যাতে রঙটা নষ্ট না হয়। আর ওয়ালমেটগুলো আমার যে যে জায়গায় ছিল সেই ছিদ্রগুলোকে আমি রঙের যে প্লাস্টারটা সেটা দিয়ে অফ করে নিয়েছি, আবার নিজের পছন্দ মতো এক এক জায়গায় সেট করে নিব। তো আমার এই যখন রং করার কথাটা বলা হয় এরই আগে কিছু অনলাইন পেজের অর্ডার করি। তো অনলাইন পেজে অর্ডার করার পর আমি মালগুলো হাতে পেয়ে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার ওয়ালে সেট করেছি বা কোন কোন জায়গায় কোনটা গুছিয়েছি সব কিছু ইনশাল্লাহ। তো যাই হোক, রং করা কমপ্লিট। এই যে দুইটা রুম সেটা ছিল গোলাপি, আর সব রুমই কিন্তু ইয়েলো বলতে হালকা ডিপ কালারটাই দেওয়ার চেষ্টা করেছি। আশা করব ভাড়া বাসার রঙগুলো আপনাদের কাছে পছন্দ হয়েছে। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।